বেশি লাভ করার দরকার নেই, মিনিমাম লাভ থাকেন, কাস্টমার অ্যাকুইজিশন করেন।
হুম।
আর যারা নতুন উদ্যোক্তা, আপনি নিশ্চয় চাইলে প্রথমে এক হাজার পিস কিনতে পারবেন না।
হুম, হুম।
আপনার উচিত হলো অল্প কোয়ান্টিটি, পাঁচ পিস দশ পিস নিয়ে এসে দেখেন।
একজন তরুণ উদ্যোক্তা যখন প্রোডাক্ট সোর্স করবে, ভেন্ডর সিলেকশনের সময় ঠিক কি কি জিনিস ওনার মাথায় রাখা প্রয়োজন?
আপনার কাস্টমসের রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে জানতে হবে, অ্যাব্রোডের বেলায় ট্যাক্সের ইনফরমেশনগুলো জানতে হবে, বিএসটি রুলসগুলো জানতে হবে।
হুম।
সব জায়গায় আমরা একটা জিনিস মেনটেন করি, সেটা হলো কাস্টমারকে স্যাটিসফাই করতে হবে। ও যদি আমার কাছে প্রোডাক্ট কিনতেও আসে তাও সেল করবো, ও যদি আমার নলেজের জন্য আসে আমি তাও নলেজ দেবো।
শুভেচ্ছা, আমি আসিফ, পাঠাও কুরিয়ারের মার্চেন্ট মাস্টার ক্লাস নিয়ে আজকে সঞ্চালনায় আছি আপনাদের সাথে। গত এপিসোডে আমরা কথা বলেছিলাম মার্কেট রিসার্চ নিয়ে। আমরা জেনেছি কীভাবে একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, কীভাবে আপনার মার্কেট সিলেক্ট করতে হবে এবং কে আপনার রাইট কাস্টমার সেটা আপনি কীভাবে বুঝবেন তা নিয়ে আমরা কথা বলেছিলাম। আজকে আমরা কথা বলবো কীভাবে প্রোডাক্ট সোর্সিং করা যায় এবং প্রোডাক্ট সোর্সিং নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে আছেন একজন বিশেষ অতিথি। আমাদের সাথে আছেন Soumen Dev Barman, G M of operations of Charidike. Soumen ভাইয়ের দীর্ঘ একটা অভিজ্ঞতা আছে সাজগোজের সাথে কাজ করার। গত ন দশ বছর ধরে উনি এই ইন্ডাস্ট্রিতেই কাজ করছেন এবং আমাদের যেটা মনে হয় সৌমেন ভাইয়ের সাথে আজকে আমরা যে কথা বলবো সেখান থেকে একটা বিস্তারিত আন্ডারস্ট্যান্ডিং আমরা পাবো কীভাবে রাইট প্রোডাক্টটা সিলেক্ট করা যায়। সৌমেন দা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
Thank you Asif ভাই আপনাকে অ্যান্ড পাঠাও কুরিয়ার টিমকে যে আমাকে এই অনুষ্ঠান বা এই প্রোগ্রামে নিয়ে আসার জন্য।
সৌমেন দা, শুরুতেই আমি আপনার কাছে যেটা জানতে চাবো, যেহেতু আপনার দীর্ঘদিন একটা এক্সপিরিয়েন্স আছে, আপনি সাজগোজে দীর্ঘদিন কাজ করেছেন, বর্তমান চারদিকের হয়ে কাজ করছেন এবং মূলত কসমেটিক্স ইন্ডাস্ট্রি, আমরা জানি যে কসমেটিক্স খুব সেন্সিটিভ একটা প্রোডাক্ট, অনেক রুলস অ্যান্ড রেগুলেশন মেনে প্রোডাক্টগুলো সোর্স করতে হয়। সো একজন তরুণ উদ্যোক্তা যখন প্রোডাক্ট সোর্সিং করতে যাবে, তার কাছে হয়তো প্রথম যে কথাটা বা চিন্তাটা মাথায় আসতে পারে যে প্রোডাক্ট সোর্সিং ব্যাপারটা আসলে কি। সো এটা একটু আপনার কাছে জানতে চাবো যে কীভাবে প্রোডাক্ট সোর্সিংটা করা যায়।
ওকে, প্রোডাক্ট সোর্সিং বেসিক্যালি আপনার ব্যবসার মূল জিনিসটা এখান থেকেই শুরু।
হুম।
এখানে আসলে আপনি লাভ করবেন নাকি লস করবেন, আপনার কাস্টমার অথেন্টিক প্রোডাক্ট পাবে কি না, নাকি ফেক প্রোডাক্ট পাবে, আপনি ঠিক সময় ডেলিভারি করতে পারবেন কি না, আপনার স্টক ম্যানেজমেন্ট ঠিক থাকবে কি না, পুরো জিনিসটা কিন্তু প্রোডাক্ট সোর্সিংয়ের সাথে connected.
Hmm.
So product sourcing is the main thing in your business. So আপনার শুরুটা এখান থেকে করা উচিত। আর এটা একটা প্রসেস, পুরোটা প্রসেস না না যে জাস্ট আপনি মার্কেটে গেলে একটা প্রোডাক্ট কিনে এনে আপনার কাস্টমারকে জাস্ট বিক্রি করলেন, তা কিন্তু না।
হুম, হুম।
সো আপনার প্রোডাক্ট সোর্সিং বেসিক্যালি আপনার বিজনেস কী নিয়ে করতে চাচ্ছেন, কোন প্রোডাক্টটা নিয়ে করতে চাচ্ছেন, কোন জায়গা থেকে সোর্স করলে আপনি আপনার সব কিছু খুব সুন্দরভাবে রান করতে পারবেন, সেটা আসলে প্রোডাক্ট সোর্সিং।
সৌমেনদা, আপনার কথা সূত্র ধরেই যদি বলি যে আপনি যেটা বললেন, আ ব্যবসার শুরুতেই গলদ থাকবে যদি প্রোডাক্ট সোর্সিংটা ভুল হয়, রাইট? সো একজন তরুণ উদ্যোক্তা যখন প্রোডাক্ট সোর্স করতে যায়, তার আসলে ঠিক কী কী জিনিস জানা প্রয়োজন যেন উনি এই ভুলগুলো অ্যাভয়েড করতে পারে?
ওকে, আমরা নর্মালি চিন্তা করি প্রোডাক্ট সোর্সিং করতে গেলে মানে যত দাম কম পাবো তত আমার লাভ। সো আপনি প্রোডাক্ট সোর্সিং করতে গিয়ে যদি সবার আগে আপনার কাস্টমারকে নিরাশ করেন একটা ফেক প্রোডাক্ট দিয়ে বা লো কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে, তা আপনি কিন্তু যাবেন না ওর কাছে, আর সারা জীবন কাস্টমার আপনার মনে রাখবে। তো প্রোডাক্ট সোর্সিং করার মেইন পারপাসটা হলো আপনি স্বাভাবিক ইউনিট কস্ট প্রাইস কত হচ্ছে সেটা আপনি চিন্তা করবেন, এটা একটা।
হুম, হুম।
কোন জায়গাতে সোর্স করতে পারছেন, ওই যে সোর্সটা আনছে সেটা হতে পারে আপনি নিজে ম্যানুফ্যাকচারার থেকে আনছেন বা কোনো ইম্পোর্টার থেকে আনছেন বা নিজে প্রোডাক্ট তৈরি করছেন।
হুম। হুম।
প্রোডাক্ট নিজে তৈরি করতে আলাদা হিসাব, বা যদি আপনি ইম্পোর্টার থেকে নেন বা যারা ম্যানুফ্যাকচার তাদের থেকে নেন, তাদের সাথে নেগোসিয়েশন করা উচিত, not regarding price also আপনার ইউনিট প্রাইস কত হতে পারে, ওরা ঠিক সময়ে আপনাকে কমিউনিকেশন করছে কি না, কেন কমিউনিকেশন ভাইটাল রোল প্লে করে।
হুম।
যে আপনার কমিউনিকেশনই ঠিক নাই, আপনি ওনার সাথে বিজনেস চালাবেন কীভাবে? কারণ আস্থাটা হয় কমিউনিকেশন থেকেই।
রাইট।
স্যার দ্বিতীয়ত হতে পারে আপনার এই প্রোডাক্টটা তা নিয়ে আসবেন আপনি, তাই না? ওইটা আপনার মার্জিন কেমন থাকবে, রেগুলার বেসিসে আপনাকে ওই ব্র্যান্ডটা আপনাকে কনজিউমার প্রমোশন দেবে কিনা বা সিবি সিবি দেবে কিনা, যে আপনার কাস্টমার কিছু অফার পাবে কিনা, আপনার মার্জিনটা কেমন থাকতে পারে সেটাতে আপনি নেগোসিয়েশন করতে পারেন।
হুম, হুম। হুম।
তারপর একটা থাকতে পারে এই যে প্রোডাক্টটা আপনাকে ঘরে পৌঁছে দেবে, আপনার হাউসে পৌঁছে দেবে, কতদিন সময়ের মধ্যে আপনার প্রোডাক্টটা পৌঁছে দেবে। বিদেশ থেকে আনলে এক হিসাব, আর দেশের থেকে হলে এক হিসাব।
হুম, হুম।
কারণ আপনি তো এই অনুযায়ী আপনার স্টকটা ম্যানেজ করবেন।
রাইট।
আর যারা নতুন উদ্যোক্তা, আপনি নিশ্চয় চাইলে প্রথমে এক হাজার পিস কিনতে পারবেন না।
হুম, হুম। হুম, হুম।
আপনার উচিত হলো অল্প কোয়ান্টিটি পাঁচ পিস দশ পিস নিয়ে এসে দেখেন যে আসলে আপনার ভেন্ডরের সাথেও আপনার কমিউনিকেশন কেমন হচ্ছে, আপনার কাস্টমার আপনার এটা নিচ্ছে কি না, তারপর আপনি আস্তে আস্তে বিজনেস গ্রো করেন।
হুম। হুম। হুম।
বাট আপনার ভেন্ডরকে একটা জিনিস দেখাতে হবে, সেটা হলো একটা নাম্বার দেখাতে হবে যে আমরা কন্টিনিউসলি এটা গ্রো করবো, গ্রো গ্রো করতে করতে আমি এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিসে নিয়ে যাবো। বাট শুরুতে আপনি ছোটো করে বিজনেসটা শুরু করেন।
রাইট। আ সোমেনদা, আপনার প্রায় এক দশকের অভিজ্ঞতা এই ইন্ডাস্ট্রিতে এবং দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আপনি প্রোডাক্ট সোর্সিং করে আসছেন। সো এখান থেকে একটু জানতে চাই যে একজন তরুণ উদ্যোক্তা যখন প্রোডাক্ট সোর্স করবে, সো উনি আজকে দেশ থেকেই করুক বা দেশের বাইরে থেকেই করুক, ভেন্ডর সিলেকশনের সময় ঠিক কী কী জিনিস ওনার মাথায় রাখা প্রয়োজন?
ভেন্ডর সিলেকশনের হোমের বেলা একরকম, অ্যাব্রোডের বেলা একরকম, বাট একটা বেসিক থাকে।
হুম। হুম।
সো বেসিকটা কি, প্রথমে প্রোডাক্ট ওই ওই ভেন্ডরতে যার থেকে নিতে চাচ্ছেন তার সম্পর্কে আগে স্টাডি করেন।
হুম।
এখন স্টাডি করার জন্য অনেক ইজি, আপনি গুগল করতে পারেন, আপনি ফেসবুক করতে পারেন, আপনি লিঙ্কডইন করতে পারেন, এরতে কারা সোর্স করছেন ইন্টারনেটে আপনি খবর নিতে পারেন। আগে একটু পড়াশোনা করা উচিত। এরপর যখন পড়াশোনাটা হয়ে গেল তখন আপনি কোনো একটা ভেন্ডরকে সিলেক্ট করলেন।
হুম, হুম। রাইট।
এখন ওটা হলো দেশি ভেন্ডর, দেশি ভেন্ডরের সাথে কমিশন চালাবেন। পরে হয়তো আপনি কোনোভাবে নাম্বারটা ম্যানেজ করেছেন বা ওকে ইনবক্সে নক করেছেন যে আপনি ওটা প্রোডাক্টটা অনবোর্ড করতে চাচ্ছেন আপনার বিজনেসের সাথে।
হুম, হুম।
তো ওর সাথে একটা মিটিং সেট করেন। মিটিং can be আর সামনাসামনি বা over the phone or online.
হুম, হুম।
ওখানের মধ্যে আপনি ইন ডিটেলস আলোচনা করেন যে আপনার প্রোডাক্টটা ওর কোনো কাছে একটা স্যাম্পল চান, যে স্যাম্পলটা দিয়ে কেন স্যাম্পল চাচ্ছেন, আপনি তো প্রোডাক্ট নিয়ে আসতে পারেন, আসলে আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমার নিবে কি না, প্রোডাক্টের মধ্যে কোনো সমস্যা আছে কি না, প্লাস আপনাকে বাংলাদেশের রুলস অ্যান্ড রেগুলেশন জানতে হবে।
এক্সাক্টলি। হুম, হুম।
কসমেটিক্স খুব সেন্সিটিভ, লাইক ফুডের মতন। আপনি স্কিনে অ্যাপ্লাই করবেন, আপনার স্কিনে এটা ইউজ করা হবে।
হুম।
সো আপনাকে আগে বাংলাদেশের রুলস অ্যান্ড রেগুলেশন জানতে হবে, ওটা আসলে বিএসটিআই সার্টিফাই সার্টিফিকেশন আছে কি না, আইএসও সার্টিফিকেশন আসে কিনা বা এফডিএ সার্টিফিকেশন আসে কিনা ওই প্রোডাক্টের উপরে।
হুম, হুম।
ওনাকে জানেন। ওটা জানার পরে আপনি তারপর কো- কাস- ওনার সাথে নেগোসিয়েশনে যান যে আসলে আমি এই প্রোডাক্টটা অনবোর্ড করতে চাচ্ছি, কিন্তু আমি এখন বাল্ক কোয়ান্টিটি নিতে পারবো না, বাট আমার প্ল্যানিং হলো বাল্ক কোয়ান্টিটি নেওয়ার, বাট আপনি আমাকে দুই পিস, পাঁচ পিস, দশ পিস দিয়ে শুরু করেন।
হুম, হুম।
এর ইন the mean time আপনি ওনার সাথে যত পেপার ওয়ার্কস সব কিছু করে নিলেন। আবার অ্যাব্রোডের বেলা একটা জিনিস হলো, অ্যাব্রোডেরটা হলো কি, ওখানের মধ্যে এখানে যেরকম আ, কিছু রুলস এন্ড রেগুলেশন আছে, সে ওখান থেকে আপনি বাইরের থেকে আনা যাচ্ছেন, তো ডেলিভারি টাইমটা আপনাকে আসলে ওখানে ম্যানুফ্যাকচার করতে কত সময় লাগছে, আপনাকে কি এক সপ্তাহ পরে দেবে না দুই সপ্তাহ পরে দেবে?
হুম, হুম। হুম।
ও এক সপ্তাহ পরে দিল, বাট আপনি চিটাগং পোর্ট বলেন, আমাদের এয়ার এয়ারপোর্ট বলেন, ওখান থেকে কাস্টমস ক্লিয়ারেন্স পেতে সময় লাগতে পারে। তো আপনার সব কিছু মাথায় রেখে এই কাজটা করতে হবে সবে ওখানে।
হুম, হুম।
তো আপনার কাস্টমসের রুলস এন্ড রেগুলেশন সম্পর্কে জানতে হবে অ্যাব্রোডের বেলায়, ট্যাক্সের ইনফরমেশনগুলো জানতে হবে, বিএসটির রুলসগুলো জানতে হবে যে আসলে কোন প্রোডাক্ট আমি বিদেশ থেকে এনে বিক্রি করতে পারবো।
হুম।
হতে পারে এটা বাংলাদেশে অ্যালাউ না ওই জিনিসটা বিক্রি করার জন্য, যতই ওটা বাংলা বাইরে ওটা হেল্পফুল হোক না কেন।
রাইট, রাইট। হুম, হুম।
সো ওই রুলসগুলো আপনি জানলেন। এরপর আপনি দোনো সাইডে নেগোসিয়েশন করলেন, শুধু প্রাইসে নেগোসিয়েশন না, কোয়ালিটি কোয়ালিটি নেগোসিয়েশন করেন। হতে পারে শুরুতে আপনার মার্জিনটা কম থাকতে পারে, আপনি অল্প দামে লিমিটেড মার্জিনে লিমিটেড প্রফিটে কাস্টমার অ্যাকুইজিশনের জন্য কাজটা করছেন।
হুম, হুম।
তো আপনি ভেন্ডরের সাথে বলেন যে আপনি, আমি বিজনেস মাত্র শুরু করেছি, আপনি আমাকে একটু সাপোর্ট দেন যে আমরা দুই এন্ডে গ্রো করতে পারি। আর বিজনেস মানে হলো রেসপেক্ট।
আচ্ছা। হুম, হুম।
আপনি কাস্টমারকে রেসপেক্ট করবেন, আপনি ভেন্ডরকে রেসপেক্ট করবেন, আপনার ভেন্ডর আপনাকে রেসপেক্ট করবে। এরপর আসলো হলো পেমেন্ট টার্মস নিয়ে।
হুম, হুম।
এটা খুব ক্রুশিয়াল যে আমি কাস্ট যে ভেন্ডর দেশের বেলায় হবে কি, আমি কি বিক্রি করে টাকাটা দেবো, না কি ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, না আমাকে কোনো একটা ফ্যাসিলিটি দেবে, অল্প অল্প করে টাকাটা পে করতে পারবো, রোল করতে পারবো টাকাটা।
হুম।
আর বাইরের বেলায় ব্যাংকিং ইস্যু থাকে, কোনো ডলারে পে করতে হয়, তা ব্যাংকের সাথে ব্যাংকের নিয়মকানুন যা আছে সেটা আপনাকে জানতে হবে, কিন্তু এলসি খুলে করতে হবে, কে টাকাটা কীভাবে পাঠাবো।
হুম। এলসি খুলে পেমেন্ট করতে হবে। হুম।
আবার অনেক সময় ডলারের প্রাইস উঠানামা করে।
হুম, হুম।
আপনি যখন নেগোসিয়েশন করছেন তখন হয়তো একশো তেইশ টাকা করে ছিল, আপনি যখন কোটেশন পাঠিয়েছেন তখন, সরি যখন পারচেস অর্ডার দিয়েছেন ততক্ষণে হয়তো আপনার ওটা একশো ত্রিশ টাকা হয়ে গেছে।
হুম।
এটার সাথে আবার কি শিপিং চার্জ থাকবে, এটার সাথে ভ্যাট থাকবে, তারপর আরও অনেক এক্সেস ডিউটি অনেক কিছু থাকে কিন্তু গভর্নমেন্টের, সেগুলো অ্যাড হবে।
রাইট।
এগুলো সব নিয়েই কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইসটা সেট হবে। তারপর এবার যখন অনবোর্ড হলো, প্রোডাক্টটা নিল, অল্প প্রোডাক্টই কাস্টমারকে দিলেন, বাট ইন the mean আরেকটা নেগোসিয়েশন আপনাকে করতে হবে, সেটা হলো কিছু প্রোডাক্ট না ইনটেক অবস্থায় থাকে, শ্রিঙ্ক র্যাপ করা। আপনি চাইলেও বুঝতে পারবেন এটা ড্যামেজ ভিতরে হয়েছে কি হয় নাই।
রাইট।
ডিউরিং ডেলিভারি বাংলাদেশেও হতে পারে, ডিউরিং ডেলিভারি বাইরের থেকে আসার সময় হতে পারে।
হুম।
সো এই প্রোডাক্টটা কাস্টমার কাছে যাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন কিন্তু, কারণ শ্রিঙ্ক র্যাপ করা, শ্রিঙ্ক র্যাপ খুলে ফেলে তো কাস্টমার বলবে আপনি আমাকে ইউজ করা প্রোডাক্ট দিয়েছেন।
হুম, হুম।
সো ওই ভেন্ডরের সাথে আপনার কমিউনিকেশন থাকতে হবে। আমি যদি এরকম কোনো প্রোডাক্ট পেয়ে থাকি আমি কাস্টমার থেকে ফেরত নিয়ে আসবো, কারণ কাস্টমারকে তো আপনি ঠকাতে পারবেন না।
হুম।
আমি যদি দিয়েছি হয়তো ড্যামেজ হয়েছে, ড্যামেজ হবে বলে কথা না, কাস্টমার টাকা দিয়ে কিনছে জিনিসটা। সো ভেন্ডরের সাথে কমিউনিকেশন থাকতে হবে, যদি ড্যামেজ হয়ে থাকে রিগার্ডিং এটা আপনাকে রিটার্ন নিতে হবে, বা দুই হ্যান্ডে কী কম্বিনেশনটা হবে সেটা বেসিক্যালি ওই কম্বিনেশনটা করতে হবে।
হুম, হুম।
তারপরে এইভাবে আপনি আসলে আপনার প্রোডাক্ট সোর্সিংটা দুই এন্ডের নেগোসিয়েশন, এখানে আসলে দুই এন্ড প্লাস তিন এন্ড, কারণ একজন কাস্টমার এন্ড ইউজার এখানের মধ্যে এইভাবে।
রাইট। হুম, হুম। সোমেনদা, আপনার কথার সূত্র ধরেই যদি বলি, আ আপনি একটা কথা বললেন যে স্যাম্পলটা দেখে নেয়া। হুম?
তো এখন স্যাম্পল যে আমি দেখছি, দেখে আমি হয়তো প্রোডাক্ট কোয়ালিটির একটা আন্ডারস্ট্যান্ডিং পাচ্ছি যে এরকম হবে প্রোডাক্টটা, আমার কাস্টমার হয়তো এই প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করতে পারে। তো অনেক সময় যেটা হয় যে স্যাম্পল যা দেখি এবং পরবর্তী যে প্রোডাক্ট পাই হয়তো একটা মিসম্যাচ থাকে।
হুম।
তো এসব ক্ষেত্রে ওই ভেন্ডরের সাথে তখন আ টার্মস অফ আন্ডারস্ট্যান্ডিং কি হবে বা নেগোস নেগোসিয়েশনটা কি হতে পারে?
প্রোডাক্টটা পাওয়ার সময় যখন স্যাম্পল ছিল তখন সব কিছু ঠিক ছিল। এবার প্রোডাক্টটা আসলো, রিসিভ করলেন। রিসিভ করার সময় কিন্তু অনেকগুলো কাজ আছে।
হুম।
কারণ বললাম ডিউরিং ডেলিভারি অনেক কিছু হতে পারে। মিডলম্যান মাঝখানে কী করছে আমি জানি না। কারণ আপনি হয়তো বাইং হাউসের মাধ্যমে এনেছেন বা ভেন্ডর যে প্রোডাক্টটা পাঠিয়েছে হয়তো কোনো একটা থার্ড পার্টির কুরিয়ার দিয়ে পাঠিয়েছে, মাঝখানে হয়তো অনেক কিছু হতে পারে। সো এটা কারণে যখন প্রোডাক্টটা আপনার কাছে আসবে, সবার আগে তো আপনি ড্যামেজ চেক করবেন, মাস্ট।
হুম।
হ্যাঁ, স্বাভাবিক যেটা ইনটেক প্যাকেট সেটা ড্যামেজ চেক করতে পারবেন না, হয়তো ভিতরে ড্যামেজ হয়ে গেছে আমি এখন জানি, কিন্তু লিখতে হলে তো বুঝতে পারবেন আসলে ড্যামেজ।
হুম। হুম।
প্লাস আরেকটা জিনিস, কসমেটিক্সের যেটা হয় সবচেয়ে বেশি টাফ, সেটা হলো ইম্পোর্টেড প্রোডাক্ট যদি হয়ে থাকে সেটার মধ্যে বাংলাদেশের ল অনুযায়ী ইম্পোর্টার টেক্স এই স্টিকার থাকতে হবে। ইম্পোর্টার স্টিকারের মধ্যে ইম্পোর্টার কে, ইম্পোর্টার যার নাম সব কিছু লেখা থাকবে।
হুম, হুম।
প্লাস এখন মধ্যে আপনার এই এমআরপি লেখা থাকবে, এক্সপায়ারি ডেট লেখা থাকবে, মাস্ট এটা থাকতে হবে। যেই প্রোডাক্ট মনে করেন সব কিছু নেগোসিয়েশন হওয়ার পর স্টিকার নেই, ওটা আপনার উচিত ভেন্ডরের সাথে কথা বলে রিটার্ন করে দেওয়া ইনস্ট্যান্ট ওখানেই। কারণ কাস্টমার কাছে যাবে, এবার কাস্টমার আমাদের থেকে অনেক অনেক নলেজেবল এখন। সো এটা একটা। সো এক্সপায়ারি চেক করলেন, চেক টেক সব কিছু করার পরে আরও আরও কিছু থাকে হলো প্যাকেটটা ড্যামেজ হয়েছে কিনা, তারপর লেভেলটা ঠিক মতন আছে কি না, এইগুলো সব কিছু চেক হলো।
হুম, হুম।
চেক হওয়ার পরে তাও এরপর আপনি ড্যামেজটা পেলেন, হতো হতে পারে আপনার নিজস্ব ইন্টারনাল আরএনডি করতে হবে, স্যাম্পলিংটাকে আপনি নিজে টেস্ট করতে হবে যে আসলে কাস্টমারকে দেওয়ার আগে একটা স্যাম্পল আপনি খুললেন, লস হবে না আপনার, আপনার ফিউচার কাস্টমারকে জন্য এটা বেনিফিট করছেন আপনি।
হুম। রাইট। হুম। হুম। রাইট।
আপনি নিজে ইউজ করেন আগে, আপনার টিমমেটের সাথে ইউজ করেন, দেখেন কোনো কিছু রিয়াকশন করছে কিনা।
হুম।
হ্যাঁ, হতে পারে কসমেটিক্স এক একজনের এক এক রকম, হ্যাঁ, আপনার স্কিনে হয়তো কোনো রিয়েকশন করছে না, একজন রিয়েকশন, তাহলে আপনি পাঁচটা স্যাম্পল করেন, পাঁচজনের মধ্যে ডিভাইড করেন যে আসলে কোনো রিয়েকশন হচ্ছে কিনা। তখন এনশিওর হয়ে দেন আপনি কাস্টমার কাছে যান, যে কাস্টমার কাছে সেল করেন। শুধু কাস্টমারকে আমরা সেল করা আমাদের কাজ না, ওদেরকে আফটার সেল সার্ভিসটাও আমাদের দেওয়া উচিত। আমাদের কসমেটিক ইন্ডাস্ট্রির কাজ যেটা আমরা আমার প্রিভিয়াস অর্গানাইজেশন বলে এই অর্গানাইজেশন বলে সব জায়গায় আমরা একটা জিনিস মেনটেন করি, সেটা হলো কাস্টমারকে স্যাটিসফাই করতে হবে। ও যদি আমার কাছে প্রোডাক্ট কিনতেও আসে তাও সেল করবো, ও যদি আমার নলেজের জন্য আসে আমি তাও নলেজ দেবো। সেইভাবে আসলে প্রোডাক্ট যখন সোর্সিং করার পর যখন ইস্যু হবে, এরপর কাস্টমার ওই ভেন্ডরের সাথে নেগোসিয়েশনগুলো করা, ভাই তোমার প্রোডাক্টটা হচ্ছে না, তুমি নিয়ে যাও। আবার হতে পারে কাস্টমার কাছে পৌঁছিয়ে গেছে, কাস্টমারকে সরি বলে বুঝিয়ে ও প্রোডাক্টটা ফেরত নিয়ে এসে ওকে ওকে লস করাতে পারবেন না।
হুম।
দরকার পড়ে Delivery charge, return charge দিয়ে হোক আপনার প্রোডাক্টটা ফেরত নিয়ে আসতে হবে অ্যান্ড ভেন্ডরকে রিটার্ন করতে হবে।
right.
সো মার্চেন্ট এবং তরুণ উদ্যোক্তারা যারা আজকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আমরা খুব চমৎকার একটা ইনসাইট আমরা সৌমেনদার কাছ থেকে পেলাম। যখন একটা প্রোডাক্টের স্যাম্পল আমরা চেক করছি, it doesn't matter যে আসলে আমরা কয়টা প্রোডাক্ট খুলে চেক করছি, এটা এনশিওর করাটা খুব ইম্পর্টেন্ট যে আমার কাস্টমার দিন শেষে যেন রাইট প্রোডাক্টটা, ভালো প্রোডাক্টটা পায়। এবং প্রোডাক্ট স্যাম্পলিংয়ের ক্ষেত্রে আসলে কোনো রকমভাবে কোনো ছাড় দেওয়া যাবে না, because এটাকে আমাদের চিন্তা করতে হবে যে এটা একটা ফিউচার ইনভেস্টমেন্ট বিজনেসের জন্য। যে আমি দুটো প্রোডাক্ট বেশি খোলার কারণে এটা আমার লস হয়ে গেল, ব্যাপারটা মোটেই এরকম না। Rather it is a investment to guarantee যে ভবিষ্যতে আমার কাস্টমাররা যেন বেটার প্রোডাক্টটা পায়। সৌমেনদা, আপনার কথা থেকে আরেকটা যেটা জানতে পারলাম যে আপনি একবার মিউচুয়াল রেসপেক্টের কথা বললেন, যে একটা রাইট ভেন্ডারের সাথে যে একটা রিলেশন ডেভেলপ করে যে জায়গাটা। সো অনেক সময় যেটা হয় যে আমরা যদিও দেখা যায় যে একটা ভেন্ডারের কাছ থেকে তো ভালো প্রোডাক্ট পাচ্ছি, একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ হচ্ছে তার সাথে, কিন্তু অনেক সময় চিপার প্রাইসের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক আমরা হয়তো অন্য কোনো ভেন্ডারের কাছে যাই। সো দুটো জিনিস আপনার কাছে জানতে চাবো। এক, ভেন্ডার ম্যানেজমেন্টের ক্ষেত্রে, প্রোডাক্ট সোর্সিংয়ের ক্ষেত্রে এবং ভেন্ডার ম্যানেজমেন্টের ক্ষেত্রে রিলেশন ডেভেলপমেন্টটা আসলে ঠিক কতখানি গুরুত্বপূর্ণ, এবং দুই, আমরা যখন চিপার অল্টারনেটিভ পাই, সো এই ক্ষেত্রে আমাদের নেগোসিয়েশনটা কীরকম হওয়া উচিত? লাইক আমার এক্সিস্টিং ভেন্ডার হয়তো আমাকে দশ টাকা প্রোডাক্ট দিচ্ছে, আমি নতুন একজন ভেন্ডার পেলাম যে হয়তো আট টাকা আমাকে প্রোডাক্টটা দিবে, কিন্তু সেক্ষেত্রে কি আমার এক্সিস্টিং যেই ভেন্ডার যার কাছে গ্যারান্টিড আমি ভালো প্রোডাক্ট পাচ্ছি, তার কাছ থেকে সরে আসা উচিত নাকি তার কাছে আবার রিনেগোশিয়েট করা উচিত?
রিলেশনটা আপনার বেসিক্যালি যেটা করতে হবে, ভেন্ডর থেকে আপনি প্রোডাক্ট এনে কাস্টমারকে দিচ্ছেন, সবার আগে ভেন্ডরের সাথে কমিউনিকেশন আপনার ঠিক রাখতে হবে।
হুম।
কমিউনিকেশনটা সবসময় ক্লিয়ার মেসেজ থাকতে হবে। যদি মনে হয় কোনো ক্লিয়ার মেসেজ নাই, আপনি রিটেন ডকুমেন্ট করেন, হয়তো মেল হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে। হোয়াটসঅ্যাপ হারিয়ে যায়, আমার আমার আমি সাজেস্ট করবো মেলে যান, যেখানের মধ্যে আপনি কমিউনিকেশনের প্রপার ডকুমেন্টেশন থাকছে অ্যান্ড ক্লিয়ার ইনস্ট্রাকশন, বা এটা হলে এটা হবে, এটা হলে এটা হবে না, কারণ শুধু এটা নিয়ে হ্যাসেল নেওয়ার দরকার নেই।
হুম। প্রপার একটা ডকুমেন্টেশন থাকলো। হুম। হুম।
পেমেন্ট, আপনি যদি কমেন্ট কমিটমেন্ট করেন, ভাই আমার এখানে হাউসে ঢোকার সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, তারপর আপনাকে পেমেন্ট দিতে হবে।
হুম। আচ্ছা।
আপনার যদি কমিউনিকেশন হয়ে থাকে, ভাই আমি বিক্রি করে টাকা দেবো, কিন্তু প্রত্যেক মাসের বিশ থেকে আপনাকে টাকা দেবো, তারপর আমাকে বিশ তারিখ টাকা দিতেই হবে।
হুম।
দরকার হলে আপনি একদিন আগে দেন, বিশ থেকে জায়গায় একুশ তারিখ করবেন না, মানে আপনার কাছে টাকা চাইতে পারবে না।
একুশ তারিখ করা যাবে না। হুম।
তাহলে ভেন্ডরটা করবে, হ্যাঁ এই লোকটা তো পাঁচ পিস নিলেও আমাকে দিচ্ছে, দশ পিস নিলেও দিচ্ছে, এখন ওকে আমি এক হাজার পিস দিই, ও কমিটমেন্ট ফিল করবে না।
হুম।
So commitment, trust building, commitment must.
trust বিল্ডিংটা হচ্ছে।
আপনার কাস্টমারের সাথে কমিটমেন্ট থাকতে হবে, ভেন্ডরের সাথে কমিটমেন্ট থাকতে হবে।
হুম।
এরপরে আপনার যে ভেন্ডরটা পেমেন্ট টেমেন্ট সব কিছু হলো, অ্যান্ড যখন ড্যামেজ হলো বা কোনো ইস্যু থাকলো সেটা রিটার্নও নিল। সো আপনাদের মধ্যে অটোমেটিক অটোমেটিক আপনাদের মধ্যে একটা ভালো একটা সম্পর্ক গ্রো করবে।
আর দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সোমেনদা, সেটা হচ্ছে যে আ যদি আমরা চিপার একটা ভেন্ডর পাই অনেক সময়, তো একটা টেন্ডেন্সি কাজ করে না যে আগের যে যার সাথে আমি ব্যবসা করছি সে তো হয়তো একটু বেশি রেট দিচ্ছে, প্রোডাক্ট ভালো পাচ্ছি।
হুম। হুম। হুম, হুম।
তো এখন যেহেতু মার্কেটের রেটটা চিপার, আমাকে আর এখন নতুন ভেন্ডরের কাছে চলে যাওয়া উচিত নাকি তার সাথে রিনেগোশিয়েট করা উচিত?
হুম। আচ্ছা, এখানে একটা ক- বা- বড় কোয়েশ্চেন যে আমাদের ইন্ডাস্ট্রিতে যেটা হয়, মনে করেন একজন প্রোডাক্ট এনেছে, প্রোডাক্টটা একটা বাল্ক কোয়ান্টিটি নিয়ে আসছে, আরেকজন অল্প কোয়ান্টিটি করে আনে।
হুম। হুম।
ফার্স্ট পার্সন আসলে মনে করেন ইম্পোর্টই করে পাঁচশো পিস, আর সেকেন্ড পার্সন করে এক হাজার পিস।
আচ্ছা। হুম।
স্বাভাবিক, আপনি যার থেকে ইম্পোর্ট করছেন বাল্ক কোয়ান্টিটি হবে, প্রাইস কিন্তু কমে যাবে, রাইট?
হুম।
আপনাকে এতদিন ওই পাঁচশো পিসের যে ভেন্ডরটা ছিল সে সাপোর্ট করে যাচ্ছে, এবার নতুন একটা ভেন্ডর পেয়েছে। প্রথম কোয়েশ্চেন রাইজ করতে পারে, আবার সেম শুরুর থেকে যেই ভেন্ডরের সাথে যা করেছিলেন, যা রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে আসছেন, পেপার ওয়ার্ক করেছেন, সেটা নেক্সট ওর কাছেও চান আপনি।
হুম।
তারপর দেখলেন সব কিছু ওকে, কোনো ওখানের মধ্যে কাউন্টারফিট বা ফেক প্রোডাক্ট নাই, ঠিক আছে। এখন আপনি ফার্স্ট ভেন্ডর কাছে আসেন, ভাই আমি তো আসলে এরকম আপনার সাথে অনেকদিন বিজনেস করছি, আমি এখন আসলে আমার প্রাইসটা একটু নেগোশিয়েট করতে চাচ্ছি। বলার দরকার নেই আপনি আরেক জায়গায় কম পাচ্ছেন, কারণ এটা মিউচুয়াল রেসপেক্ট, এতদিন আপনাকে সাপোর্ট করে গেছে কিন্তু।
আচ্ছা। হুম, হুম, হুম। ঠিক।
সো আপনি দেখেন একটা নিগো- করা যায় কি না। তারপর ওর দেখবে আসলে ওর ওর দিকে দেখবে না, আমি একটা আমার কাস্টমার হারাতে চাই না, ওর জন্য তো আমি কাস্টমার, রাইট?
রাইট।
সো ও হারাতে চাচ্ছে না। স্যার ঠিক আছে ভাই, আপনি তাহলে একটা কাজ করেন, আ আপনি নয় টাকা দিন, দশ টাকা দিয়ে নয় টাকা দিন।
হুম।
এখন আপনি তো আবার নেগোসিয়েশন যান, ভাই এখন তো মার্কেটে অনেক খবর পাচ্ছি আট টাকা করেও চলছে।
হুম। হুম।
তখন হয়তো উনি বলবে ভাই আসলে আমি তো কম প্রোডাক্ট আনি, এর জন্য আমার কস্টিংটা বেশি পড়ে যায়, আর চেষ্টা করবো নেক্সট বার নিয়ে আসতে।
হুম, হুম।
বা হতে পারে উনি যখন কিনেছিল ডলার প্রাইস বেশি ছিল, এখন হয়তো কমছে, কিছু হলেও কমছে, বেশ স্টেবল আছে, বা ওই পাঁচশো প্রোডাক্টের জন্য হয়তো কাস্টম ডিউটি অনেক কিছু ছিল, অনেক কিছু মানে শিপিং থেকে শুরু করে অনেক কিছু পার্ট ফ্যাক্টরের কারণে হতে পারে।
হুম। হুম। অনেক রকম ফ্যাক্টর থাকতে পারে। হুম।
তা আমার মতে আ ওর কাছ থেকে অল্প নেন, এর কাছ থেকে অল্প নেন, রোল করেন, একবারে ওকে ছেড়ে দেন না।
আচ্ছা। বাট এই নেগোসিয়েশন এর জায়গাটায় বোধহয় যে, যে রিলেশনশিপ ডেভেলপমেন্ট এর কথা আমরা বললাম, এটা একটা বড় হেল্প করতে পারে।
হেল্প করতে পারে।
রাইট। সো সবাই আমাদের এই অনুষ্ঠানটা আসলে যাদের জন্য, অনেক তরুণ উদ্যোক্তা বা অ্যাসপায়ারিং এন্টারপ্রেনার্স, মার্চেন্টস, ওনারা এই অনুষ্ঠানটা দেখেন এবং এখান থেকে কিছু শেখার চেষ্টা করেন। আম-, আ-, আপনাদের যাদেরকে আমি ইনভাইট করি অনুষ্ঠানে, দীর্ঘ অভিজ্ঞতা থেকে আপনারা বিভিন্ন রকম সাজেশন দিতে পারেন। সো প্রোডাক্ট সোর্সিং এর ক্ষেত্রে একজন তরুণ উদ্যোক্তা আসলে ঠিক কমন মিস্টেকগুলো কি কি, মানে কি কি ভুল সাধারণত হয়ে থাকে, এটা একটু জানতে চাই আপনার কাছে।
ওকে, যেটা সবচেয়ে ভুল করে, স্বাভাবিক ওনাদের এক্সপিরিয়েন্স নাই।
হুম।
আমাদের সাইকোলজি হলো সবচেয়ে কমে নিয়ে আসতে পারলে আমার লাভ বেশি।
হুম।
এই প্রথম ভুল এখানে। আমি দেখছি না কম হতে পারে, একই প্রোডাক্টের দাম কম হতে পারে, আমি ডিসএগ্রি করছি না, বাট ওই প্রোডাক্টটা নকল কিনা, যেটা দাম, যেটা নকল সেটার দাম কম হবেই, স্বাভাবিক মার্কেট।
আচ্ছা। সস্তা মানেই যে ভালো তা না।
তা না, আবার আবার উল্টাও হয়, সস্তা অনেক সময় অনেক সস্তা প্রোডাক্টও কিন্তু ভালো হতে পারে, বাট এটা আপনাকে বুঝতে হবে স্যার, শুধু দামের পিছিয়ে যেতে হবে না, পারবেন না।
আচ্ছা। ভালো হতে পারে। রাইট।
আপনার সাপ্লায়ারকে আইডেন্টিফাই করতে হবে, মার্কেট রিসার্চ করেন। এই যে সাপ্লাইটা দিচ্ছে, ফর এক্সাম্পল মনে করেন আপনি ইউনিলিভার থেকে নিচ্ছেন, আপনি জানেন ইউনিলিভার কেমন, রাইট?
হুম। হুম, হুম।
পাঁচজন ওনার সময় ভালোই বলছে, রাইট? সো আপনার একটা যে ভেন্ডরটা হোক, যে ইম্পোর্টার হোক বা ভেন্ডরটা হোক, ওর সম্পর্কে একটু যাচাই করেন।
হুম।
সো এই ভুলটা অনেকে করে, ওই যে পেয়ে গেছি নিয়ে নিচ্ছি।
হুম।
আরেকটা হলো ভেন্ডর সিলেকশন করার সময় ভেন্ডরের সাথে কমিউনিকেশন, আপনার ঠিক সময় কমিউনিকেশনটা রিপ্লাই দিচ্ছে কিনা, কারণ আপনি তো অর্ডার নিয়ে বসে থাকতে পারেন বা আপনি ঠিক সময় প্রোডাক্টটা পাচ্ছেন না।
হুম, হুম।
আপনি এমন একটা হাইপ ক্রিয়েট মার্কেটিং করে এমন একটা হাইপ ক্রিয়েট করেছেন, আপনার প্রোডাক্ট দরকার, কিন্তু কি হলো আপনার সময় মতো ডেলিভারি পাচ্ছে না ভেন্ডর থেকে, তাহলে আপনার কাস্টমার কি খেপে যাবে, আপনার কাছ থেকে মুখ ঘুরে আরেকজনের কাছে যাবে।
হুম। হুম।
এখন অসংখ্য কি উদ্যোক্তা আপনার থেকে কেউ নাকি বেটার করছে, ওর কাছে চলে যাবে।
হুম।
আরেকটা হলো একজন সাপ্লাইয়ের উপর ডিপেন্ডেন্ট হওয়া, কারণ একজন সাপ্লাই হলেই মানে কি হবে, আপনি আরেকজন কাছে আপনার সোর্স নাই, আপনি নিয়ে আসতে পারছেন না, একজন যাই বলবে তাই আপনাকে খেতে হবে। কিন্তু আপনাকে মাল্টিপল সাপ্লাইয়ের কাছে যাওয়া।
রাইট।
কিছু আগে আপনি একটা কোয়েশ্চেন করেছেন, দুজন সাপ্লাই থাকলে কি নেবে, আমি তো এই জন্য বললাম দুজন থাকুক, থাকুক, ওর কাছ থেকে নাও দশ পিস, এর কাছ থেকে দশ পিস নাও, বা ওর কাছে পাঁচ পিস চলে যাও, আর আগে দুজনের কাছে দশ পিস যাও।
হুম, হুম, হুম। দুজন থাকুক, রাইট। হুম। হুম।
এটা একটা। আর যে সাপ্লাই আপনার কমিটমেন্ট ফেল করছে, মানে আপনার একটা ডাইমেনশন নিতে চাচ্ছে না, সো আমার কথা হলো আপনি অল্টারনেটিভ খুঁজেন, বাট শুরুতে ওকে ছেড়ে দেন না, অল্টারনেটিভ খুঁজতে থাকেন আপনি।
আচ্ছা।
আর এগুলাই বেসিক।
হ্যাঁ। তো দর্শক, আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট কিছু ইনসাইট আমরা সোমেনদার কাছ থেকে পেলাম। যেমন আ সস্তা মানেই যে ভালো সবসময় তা না। এর বাইরে যেরকম আরেকটা খুব ইম্পর্টেন্ট সাজেশন দাদা আপনার কাছে যেটা পেলাম, যে একই প্রোডাক্টের জন্য একাধিক মার্চেন্ট পাইপলাইনে থাকা ভালো, একাধিক ভেন্ডর পাইপলাইনে থাকা ভালো, so that time to time যেন আমরা বিভিন্ন রেটের প্রোডাক্ট সোর্স করতে পারি বা একজনের উপর বেশি ডিপেন্ডেন্ট না হয়ে যাই। খুবই ইম্পর্টেন্ট ইনসাইট ব্যবসা শুরু করার জন্য আমার মনে হয়। সো দাদা, অনুষ্ঠানে আমরা প্রায় শেষ পর্যায়ে। আ আপনার অভিজ্ঞতার আলোকে একটু জানতে চাবো যে যারা তরুণ উদ্যোক্তা, যারা আজকে নতুন ব্যবসা শুরু করছেন, প্রোডাক্ট সোর্সিং এর ক্ষেত্রে যদি কোনো বেসিক হ্যাকস বা টিপস আপনার কাছে থেকে থাকে, কি তাদের ফলো করা উচিত?
ওকে ওকে প্রোডাক্ট সোর্সিংয়ের ক্ষেত্রে আপনার প্রথমে কাস্টমার অ্যাকুইজিশনই করতে হবে।
হুম।
সো এর জন্য বেশি লাভ করার দরকার নেই, মিনিমাম লাভ থাকেন, কাস্টমার অ্যাকুইজিশন করেন, মার্জিন কম রাখেন, কিন্তু কাস্টমারকে ফেক প্রোডাক্ট জীবনও দেবেন না।
হুম। মার্জিন কম রাখবো একদম। হুম।
আপনাকে একটা ছোট্ট একটা আমার শেয়ার করি, আমি কোম্পানির নাম বলছি না, আমি একটা জুতো কিনেছি, ছোটোবেলাতেও জুতো পরতাম, স্কুলে গেছি জুতো পরে, বাট ওর একটা ব্র্যান্ড আমার খুব পছন্দ ছিল, জুতো কিনেছি, এক মাসও টিকে নাই।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আমি ওর আশেপাশেও যাই না। আর আমার পাশে যদি কেউ একজন বলে ওই ব্র্যান্ডের নাম উচ্চারণ করে, আমি আগেই মানা করি, ভাই কিনো না, তুমি আরেক জায়গায় যাও। সো এইটা মাউথ টু মাউথ কথাটা ছড়ায়। সো আপনার
মানে কাস্টমার একবার যদি ট্রাস্ট উঠে যায় তো গেল।
উঠে যায় গেল, ও আর আসবে না আপনার কাছে।
আচ্ছা।
সো বেটার আপনার মেন মোটোই হওয়া উচিত, যতই সস্তা প্রোডাক্ট পাই না কেন আমি আগে চেক করব, অ্যান্ড আমার কাস্টমার কোনো নকল প্রোডাক্ট পাবে না।
হুম।
রাইট।
এটাই আমার সাজেশন নিউ কামারদের জন্য।
Thank you দাদা। সো দর্শক, আজকে অনুষ্ঠানে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ধারণা আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনসাইট শেয়ার করতে পেরেছি আপনাদের সাথে, কীভাবে একটা প্রোডাক্ট সোর্সিং করা যায়। সৌমেনদা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আমরা বেশ ওনার অভিজ্ঞতার আলোকে অনেকগুলো ইম্পর্টেন্ট তথ্য পেলাম, যেগুলো আপনারা যারা আজকে তরুণ উদ্যোক্তা ব্যবসা শুরু করতে যাচ্ছেন সবাই আমার ধারণা এই জিনিসগুলো অ্যাপ্লাই করলে আপনাদের ব্যবসা একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ আপনারা দেখতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। সৌমেনদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। Thank you সৌমেনদা।
Thank you আপনাকে অ্যান্ড Pathao কুরিয়ার টিমকে যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য, নিউ কামারদেরকে কিছু টিপস শেয়ার করার জন্য। Thank you so much.